অবশেষে বিএনপি বুঝেছে গোকুলে বাড়িছে যে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এরকম একটা মন্তব্য করেছেন একজন যুগান্তরের একজন সাংবাদিক, আমি নাইবা নামটা নামে নাইবা বললাম। তিনি বলেছেন বিএনপি বুঝতে পারে নাই তোমাকে বধিবে যে গোকুলে বুঝি বেড়েছে সে। অর্থাৎ বক্তব্যটা হচ্ছে এরকমের, তোমাকে যে মারবে তোমার আঁচল তলেই সে বেড়ে উঠছে, তোমাকে যে মারবে তোমার আঁচল তলে সে বেড়ে উঠছে। অনেক দেরি হয়ে গেছে বিএনপির বুঝতে এটি। তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এটি বিএনপির বুঝতে অনেক দেরি হয়ে গিয়েছে, অনেক দেরি। আমি দুই হাজার এক সালে দুই হাজার সালে যখন আমি চিত্রা আমি যখন একটা ম্যাগাজিনে কাজ করতাম, আহমেদ মির্জা খবির তত্ত্বাবধানে গুলশান একের ফার্নিচার মার্কেট থেকে পত্রিকাটি বের হতো। তা আমি ওখানে লিখেছিলাম যে জামাতের সাথে গাঁটছড়া বাঁধা বিএনপির জন্য অদূর ভবিষ্যতে কাল হলেও হতে পারে। তখন আমাক আমাকে নিয়ে, যেহেতু পত্রিকাটি একটা বিখ্যাত পত্রিকা, অখ্যাত নাম নাম হতে পারে নাই, যাই হোক পত্রিকাটি অত সার্কুলেশনও ছিল না, যার কারণে অনেকেই জানাজানি হয় নাই। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমার সেই দুই হাজার সালের কথা পঁচিশ বছর পর আজ খেটে গেল। পঁচিশ বছর পর যে বিএনপি বুঝতে পারল তোমাকে বধিবে যে গোকুলে বেড়েছে সে, অর্থাৎ বিএনপিকে যে বশ করবে তাকে বিএনপি হাতে ধরে মাটা মোটা তাজা করেছে। বিএনপিকে যে বশ করবে সে হাতে ধরেই তাদের হাতে তার মৃত্যুর অস্ত্র তুলে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি জামাতের কথা বলছি। জামাত বিএনপিকে প্রায় গিলেই ফেলেছিল। একটা ছোট্ট একটা গল্প বলি। গল্পটি হচ্ছে এরকমের, একটি মেয়ে একটি কুবরা, কিং কুবরা পোষে, অজগর সাপ, কিং কুবরা না, অজগর সাপ পোষে। মেয়েটি সাপের সাথে রাত্রে রাত্রে থাকে, ঘুমোয়, খায়, গোসল করে একসঙ্গে, একসঙ্গে ঘুরতে বেরোয়। সাপটি, অজগর সাপটি আপনার আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকে। মেয়েটিও আস্তে আস্তে বড় হতে থাকে। একদিন অজগর সাপটি না খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
মেয়েটি চিন্তিত হয়ে সাপটিকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে নিলে বলে সাপ সম্পূর্ণরূপে সুস্থ রয়েছে, তবে সাপটি তোমাকে খাবে বলে এই পরিকল্পনা এসে মত্ত রয়েছে। তুমি যদি সাপের সঙ্গে থাকো, খাও, তাহলে এই সাপটি তোমাকে গিলে খেয়ে ফেলবে। সে ক্ষুধার্ত হচ্ছে আস্তে আস্তে, যাতে তোমাকে একবারে গিলে খেয়ে ফেলতে পারে। এই জন্য সে তার পেটের খাবার হজম করছে, যার কারণে সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে পেট খালি করছে। বিএনপির অবস্থা হয়েছিল এরকমের, বিএনপি জামাতের। বিএনপি জামাত দুই হাজার পনেরো সাল পর্যন্ত মোটামুটি কাটসভাবে একসঙ্গে যুগপৎ আন্দোলন করেছিল। দুই হাজার এক সালের নির্বাচনে জামাত ইসলামকে বিএনপি দুইটা মন্ত্রিত্ব দিয়েছিল। এবার বিএনপির ছত্রছায়, বিএনপির গাঁটছড়া থেকে, ছত্রছায় থেকে বেরিয়ে গিয়ে নীরবে নিভৃতে আওয়ামী লীগের ভিতর গিয়ে মোটা তাজা হয়েছে। অর্থাৎ বিএনপির নাম ধারণ করে বিএনপিকে ধ্বংস আওয়ামী লীগ যখন করতে পারে নাই পাঁচ তারিখের পরে, তারা সেই আওয়ামী লীগের মিশনকে সাকসেসফুল করার জন্য উঠে পড়ে লেগেছে। বহু সময় চলে গিয়েছে তার মধ্য থেকে। বিএনপির মেরুদণ্ড ভেঙে দিয়ে চুরমার করে ফেলেছে জামাত ইসলাম। বিএনপির দুর্গে আঘাত করেছে। বিএনপিকে খণ্ড বিখণ্ড করার সব পরিকল্পনা যখন ভেস্তে গিয়েছে, তখন বিএনপির নেতা জনাব তারেক রহমান গতকালকে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে। উনি বুঝতে পেরেছেন যে এরা স্বাধীনতা বিরোধী দল, এরা বাংলাদেশকে এখনো স্বীকার করে নাই। ওনার ওনাদের সহমর্মিতা থেকে যখন ওনারা যখন বুঝেছে যে এরা ডাইরেক্ট কিং কুবরা, এদের সবলে শরীর নীলাভ হতে পারে, শরীর নীলাভ হতে পারে, এই কথা যখন বুঝতে পেরেছে বিএনপি, তখন বিএনপির নেতা জনাব তারেক রহমান কি বলেছেন যে আপনারা ভুলে যেন না যে আপনারা একাত্তর সালে কি করেছিলেন। আপনারা আমাদের মা বোনকে, মা বোনের ইজ্জত নিয়েছিলেন। অথচ এই চোদ্দ মাস যাবৎ আমি যে একটানাভাবে বক্তব্য দিয়ে যাচ্ছি যে বিএনপি প্রশ্রয় দেওয়াটা বিএনপির জন্য কতটা কাল হতে পারে, বিএনপির নেতাকর্মীরা হাস্যকর হিসেবে নিয়েছে আমার বক্তব্যকে। যাক, দেরিতে হলেও বিএনপি ক্ষমতায় যাক বা না যাক, বিএনপির শুভবুদ্ধির উদয় হয়েছে। এর জন্য বিএনপির নেতা তারেক রহমানকে জানাই আমার লাল সালাম, স্যালিউট জানাই যে অন্তত তিনি অন্তত বুঝতে পেরেছেন যে গোকুলে বেড়েছে যে, গোকুলে বাড়ছে যে, সেই আমাকে ধ্বংস করে দিবে, বধিবে তোমাকে সে। অর্থাৎ শ্রীকৃষ্ণের সেই গল্পের কথা মনে পড়ে যায় যে গোকুলে বেড়েছে যে, তোমাকে বধিবে যে গোকুলে বেড়েছে সে। দেরিতে হলেও বিএনপি জিনিসটা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর শত্রু বিএনপির জামাত ইসলাম। বিএনপির উচিত ছিল যে জামাত ইসলামের তখনই রাগ হয়েছে যখন একাত্তর সালে জামাত ইসলাম আওয়ামী লীগ হাল ছেড়ে দিয়ে ঘরে উঠে গিয়েছিল, আর সেই হাল কিন্তু ধরেছিল, মুক্তিযুদ্ধের হাল ধরেছিল কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি কিন্তু আওয়ামী আর্মি, পাকিস্তানি আর্মি থেকে রিভোল্ট করে উনি কিন্তু টেক্কা দিয়ে, পাকিস্তানিদেরকে টেক্কা দিয়ে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আর যারা আত্মসমর্পণ করেছিল তাদের উপরে যে আমাদের রাগ থাকবে নাকি যে আন্দোলনকে পূর্ণজীবিত করেছিল, আন্দোলনকে চাঙ্গা করেছিল, স্বাধীনতার স্বাদকে আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল, স্বাধীনতার পিপার পিপাসু মানুষকে সাহস জুগিয়েছিল, তাদের উপর জামাত ইসলামের রাগ হবে। এটা বিএনপির বোঝা উচিত ছিল। আগামী দিন আরও অনেক কিছু ঘটবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।